গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বেজে গেছে সকাল আটটা। এখন থেকে তোমাদের সঙ্গে করে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ছাদ থেকেই শুরু করলাম। এই দেখো আরও গাছ এনেছে নীলাদ্রি, সেগুলোকে পুঁতে দিয়েছি, কিন্তু কি হয়েছে বলো তো, টব নেই, তো যা পেলাম তাতেই পুঁতে দিলাম। রবিবার দেখি গিয়ে টব আনতে হবে। তো ছাদ থেকে নেমে এসে তারপর ঘরের টুকটাক যা ছিল কাজকর্ম সেগুলো করে স্নান করে পুজো দিয়ে এখন চলে এসেছি ঘরে। বিছানাটাকে ঠিকঠাক পরিষ্কার করে নিয়ে নীলাদ্রি তো অফিসে চলে গেছে, মেয়েও পড়তে চলে গেছে। তো কালকে তো মেয়ে স্কুলে গিয়েছিল, মেয়ের কাজ হয়নি, লিঙ্কের কিছু প্রবলেম ছিল দেখে কাজ হয়নি। তো আজকে আবার যেতে হবে কি না সেটা পরে বলবে, তো সেটা নিয়েই চিন্তায় আছি। মেয়ের শরীরটাও ভালো নেই, আর ওয়েদার কথা তো বলবেই না, ওয়েদার এমন বাজে ওয়েদার, শীতকালে এমন বাজে ওয়েদার ভাবা যায় না। আর এই দেখো আমার গাছটায় ফুল ফুটছে। দুদিন আমার খুব মন খারাপ হয়েছিল, তো সার দিয়েছি, জল টল ঠিক করে দেওয়া হয়েছে, দেখো ফুল দিচ্ছে। ওদের যত্ন না করলে ওরা ফুল কি করে দেবে বলো, ওটা তো আমারই ভুল ছিল। যাই হোক, ওইদিকে সমস্ত কাজকর্ম করে গাছ টাছ একটু দেখে রান্নাঘরে চলে এলাম। এখন করব ব্রেকফাস্ট। আজকে করব রুটি আর করব পেঁয়াজকলি আর আলু দিয়ে, মানে ভাজা ভাজা একটু করব। তো বসিয়ে দিয়েছি। আর এপাশে রুটির জন্য তাওয়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর আজকে কি ভালো একটা হয়েছে জানো, আজকে আমার প্রত্যেকটা রুটি ফুলেছে। এটা আমার মানে আমার এতদিনের সংসারের জীবনে এটা বোধহয় প্রথম যে আমি পাঁচটা রুটি করেছি, পাঁচটা রুটিই ফুলেছে। আমার যে কি আনন্দ হয়েছে তার নেই ঠিক। যাই হোক, রুটি হয়ে গেছে। আর এইদিকে দেখো দুপাশে দুটো বসিয়েছি, তো পেঁয়াজ কলিটাও হয়ে গেছে, মানে সিমে করে করে রান্না করছিলাম। তো এটা এখন নামিয়ে দেবো, মেয়েকে খেতে দিয়ে দেবো, আমিও খাবো। তবে মেয়ে তো রুটি একেবারেই পছন্দ করে না, সেই জন্য ও রুটিটার মধ্যে একটুখানি না ঘি মাখিয়ে দেবো, তাহলে ও খেতে আর কি বেশি ভালোবাসবে আর কি। নইলে রুটি বলবে আবার রুটি, তো সেই জন্য ওরটায় ঘি মাখিয়ে দিয়েছি, আমারটায় আর ঘি মাখাইনি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে। আজকে তোমাদের সাথে রান্নার কিছু টিপস শেয়ার করব। এখন আমি রান্না করছি মাছ।
তো মাছটা রান্না করতে থাকি আর তোমাদের বলতে থাকি আজকের টিপস। টিপস নাম্বার ওয়ান, অনেক সময় আমাদের কি হয়, মাংস রান্না করতে গিয়ে না মাংসটা হয়তো একটু ভালো হলো না, সেরকম সুস্বাদু হলো না। মাংসকে যদি সুস্বাদু করতে হয় তাহলে কি হবে, পেঁয়াজের বেরেস্তা তৈরি করতে হবে প্রথমে। আর মাংসটা যখন ম্যাক্সিমামটাই হয়ে যাবে তখন বেরেস্তাটা মাংসের ওপরে দিয়ে দিতে হবে। আর কিছু গোটা গরম মশলা ঝোলের মধ্যে দিয়ে এই পাঁচ সাত মিনিট বেশি ফোটাতে হবে, তাহলেই দেখবে মাংসের মধ্যে একটা মানে আলাদা মাংসটা হবে। তুমি যেরকম ভেবেছিলে মাংস ভালো হবে না সেরকম হবে না, মাংসটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হবে। এই টিপসটা একবার ফলো করে দেখো তোমরা। টিপস নাম্বার টু, অনেক সময় আমরা কাবাব তৈরি করি কিন্তু কাবাবটা না অত সুস্বাদু হয় না, মনটা খারাপ হয়ে যায়, হয়তো বাড়িতে গেস্ট এলো কিন্তু কাবাব ভালো হলো না। তখন কি করবে, তখন একটু রায়তা তৈরি করে নেবে। খানিকটা দই নেবে, চিনি নেবে, চাট মশলা নেবে, ধনে পাতা নেবে, সামান্য বিট লবণ নেবে, নিয়ে ভালো করে ফেটিয়ে নিলে দইটাকে আর কি এগুলো দিয়ে দিয়ে কাবাবের সাথে পরিবেশন করবে, দেখবে দারুণ হয়েছে, দারুণ লাগবে খেতে। তাহলে কিন্তু মানে তোমার কাবাবটা যদি খেতে খুব একটা হয়তো সুস্বাদু হলো না, কিন্তু এটা দিয়ে রায়তা দিয়ে মেকআপ হয়ে যাবে। টিপস নাম্বার থ্রি, অনেক সময় আমরা ফ্রাইড রাইস করতে গিয়ে দেখি যে চালটা একটু বেশি নরম হয়ে গেল, একদম গলে গেলে তো হবে না, একটু বেশি মানে যতটা নরম মানে হওয়ার কথা তার থেকে একটু বেশি হয়ে গেল, তখন চালটাকে মানে ভাতটা হওয়ার পর মারটা গেলে তারপরে ফ্যানের তলায় যদি একটু ছড়িয়ে দেওয়া যায় তাহলেই দেখবে অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আজকের টিপসগুলো কেমন লাগলো বলবে তোমরা অবশ্যই। চলো এখন তোমাদের সাথে শেয়ার করি পালং শাকের পকোড়া। পালং শাকগুলো আমি দেখো মোটামুটি ছোট ছোট করে কেটেছি, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন, এটাকে আমি থেতো করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি। এখানে তোমরা গোলমরিচও দিতে পারো, গোলমরিচ গুঁড়ো, তাতেও ভালো লাগবে। এবার এর মধ্যে আমি অ্যাড করছি লবণ আর দিয়ে দিলাম হলুদ। লবণ হলুদ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসন দিয়ে, বেসনটা তোমরা নিজেদের পছন্দ মতো দেবে, পছন্দ মতো বলতে যতটা পালং শাক নেবে সেই বুঝে মাখতে গেলেই বুঝবে যে কতটা বেসন লাগবে। তো বেসন দেবে আর দেবে হচ্ছে ময়দা। আমি ময়দা ব্যবহার করেছি, তোমরা চালের গুঁড়োও করতে পারো, চালের গুঁড়ো ময়দা একসাথেও করতে পারো। তো এইগুলোকে নিয়ে সমস্ত কিছুকে একসাথে মাখতে হবে, কোনো জল ইউজ করা কিন্তু যাবে না। মানে পালং শাক ধোয়ার পর ওই যে পাতার ভেজা ভেজা একটা ভাব আছে ওটা দিয়েই হবে। এবার সব একসাথে মি ভালো করে মিক্স করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওই মিক্সটাকে ছোট ছোট বড়ার আকারে এখানে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে ভাজলাম, তবে ভাজাটা কিন্তু সিমে রেখে করতে হবে, মানে ফ্লেমটাকে কম করে করে সমস্ত যে বড়াগুলো আছে সেগুলো ভেজে নিলাম। ব্যাস, ডালের সাথে খেয়ে দেখো অসাধারণ লাগবে। শুধু ডাল কেন, এমনি ভাত, গরম ভাত আর এই বড়া নাও, দেখবে সমস্ত ভাত শেষ হয়ে যাবে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আর এরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে একটা লাইক করে দেবে ভিডিওটাতে। আর যদি এরকম ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন হচ্ছে বিকেলবেলা, তো নীলাদ্রি অফিস থেকে চলে এসেছে, আমি চা করতে এসেছি। আর আমি আরেকটা জিনিস এখন করেছি, মানে আলুর তরকারি, যেটা হচ্ছে আমরা মিষ্টির দোকানে কচুরির সাথে পাই, ওরকম একটা আলুর তরকারি আমি করেছি এখন। যদিও এখন আমরা কচুরির সাথে খাবো না, মুড়ির সাথে খাবো, তো ওরকম একটা করেছি। তো এটা আমি শর্টে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর প্রতিদিন সাড়ে নটার সময় আমি শর্টটা দিচ্ছি, আপাতত এই সময়টাই মেনটেন করছি। তো কালকে দিয়েছি শর্টটা, তোমরা দেখে নিতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওটা করে রেখেছিলাম আমি আগেই, তো এখন সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করছি না, কারণ যেহেতু সেটা আমি শর্টসে দিয়েছি। এখন মুড়ির সাথে দিচ্ছি। তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, একবার তোমরা এভাবে করে দেখতে পারো। তো ভিডিওটি এখন প্রায় শেষের পর্যায়ে চলে এসেছি। আমি নীলাদ্রিকে দিয়ে দিচ্ছি আলুর তরকারি আর মুড়ি, আর আমরা চাও নিয়ে নিচ্ছি। আর মেয়ে গেছে পড়তে, আমি আজকে আনতে যাব না, নীলাদ্রি বেরোবে, ওকে নিয়ে আসবে। তো চাও দিয়ে নিয়ে নিলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের শরীরের খেয়াল রেখো আর আমার পাশে থেকো। যদি আমাকে ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে। তাহলে আজকের মতো টাটা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।